Happy Holi, happy Holi,
Hello বন্ধুরা, আজকে হোলির দিনে বেরিয়ে পড়েছি। আজকে কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, এই আসতে না আসতেই তো ভূত বানিয়ে দিল আমাদের দুজনকে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাব টাউন হল, মানে আজকে হোলির আগের দিন ভিডিওটা হচ্ছে। তো কালকে তোমরা ভিডিওটা পাবে, মানে হোলির দিনে আমাদের এখানে যেদিন হোলি সেদিন তোমরা ভিডিওটা পাবে। তো আমরা এখানে চলেও এসেছি। এখানে প্রচণ্ড ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে মোটা তো এসেই ফোনে গ্যাঁজাতে শুরু করে দিয়েছে, মুখটা দেখাতে চাইছে না আসলে। দেখবে, এই দেখো মুখটা পুরো লাল বান্দর করে দিয়েছে। তো এখানে এর বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, হোলি খেলছে।
happy Holi. শুনতে পাওয়া যাবে না। Happy Holi.
তার সাথে এখানে শ্বেতাদির সাথে দেখা হয়ে গেছে, হাই হাই টাটা বাই করে আমি এখান থেকে চলে গেলাম। এরপর যাচ্ছি এই যে এখানে, এগুলো হচ্ছে মোটার বন্ধু, তো দেখা হয়েছিল, আমি এর আগে ফুটেজটা নিতে পারিনি। তার সাথে এখানে মোটাকেও টাটা বাই বাই করে দিয়েছি, কারণ বোরিং একদম, নাচতে যায় না কিচ্ছু না। তো আমরা এখানে নাচবো বলে চলে এসেছি। দেখো প্রচুর ভিড়। তার সাথে এখানে এই যে সৌমিকের সাথে দেখা হয়ে গেছে, ভালো লাগলো। আগের বছরও দেখা হয়েছিল, তো আবার অনেক মানে পুরো এক বছর পর ওর সাথে দেখা হলো, একটু গল্প করলাম। যাই হোক, সবাই খুব নাচানাচি করছে।
জুতো ছিঁড়ে গেছিল, সেই কারণে আমি জুতোটা চেঞ্জ করতে এসেছি। এই যে আবার বেরিয়ে যাই। চাপ।
সব থেকে বিচ্ছিরি ব্যাপার এই জুতো ছিঁড়ে যাওয়া। কোথাও গেলে যদি জুতো ছিঁড়ে যায় না, সত্যি খুব বিরক্তিকর লাগে। আমার এরকম প্রায় হয়, মানে কোথাও একটা বেরোলাম, ঘুরতে গেলাম বা কিছু একটা ওকেশনে গেলাম, জুতোটা ফট করে ছিঁড়ে যায়, মানে এত বিরক্তিকর লাগে না। আর এই যাওয়া আসাতেই মানে অর্ধেক টাইম চলে গেল আমাদের। তো জুতোটা চেঞ্জ করতে এসেছিলাম, তো আবার এখানে চলে এসেছি। এখানে দেখছি প্রায় দুপুর হয়ে গেছে, এখন একটা বাজে। তো এখানে এই যে লিদার সাথেও দেখা করতে চলে এসেছি, রং খেলতে চলে এসেছি। তো লিদা এখানে খেতেই ব্যস্ত, তো খেয়ে নিক, আমি একটু ভিডিও করি। তো গান হচ্ছিল, আমি একটু নাচানাচি করছিলাম বলতে। আর এখানে দেখো মোটাকে দেখো, পুরো ভূত হয়ে দাঁড়িয়ে আছে। আর লিদাকে দেখে মনে হচ্ছে কোনো মেয়ে খুঁজছে, আর সিঙ্গেল মানুষ তার জন্য। তো এই যে রং খেলা হচ্ছে, লিদা তো পুরো ভূত করে দিল, আমিও ভূত করে দিয়েছি লিদাকে। আর অতনুকে তো কি বলবো, তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে ও আমার কি অবস্থা করেছে। হ্যাঁ, তবে আমিও বদলা নিয়েছি, তো তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো সত্যি বলতে খুব এনজয় করেছি। আর এ তো প্রথমেই আমাকে ভূত করে দিয়েছিল, আমাকে আর মোটাকে। তো একে আমি এতক্ষণ পর রং দিচ্ছি, ও সবার প্রথম কিন্তু রং মাখিয়েছে আমাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে ওকে আমি এতবার রিকোয়েস্ট করলাম নাচ নাচ, ও এই কিছুক্ষণ আগে পর্যন্ত নাচবো বলে লাফাচ্ছিল, তারপরে আর নাচলো না, আমাকে এখান থেকে নিয়ে চলে গেল। তারপরেই ওর বন্ধুর সাথে ওর দেখা হয়ে গেছিলো। আমার মনে হয় এরা দুজন মিলে কুস্তি করছিল। ও বলছিল আমাকে বেশি রং দিবি না, ও বলছিল আমাকে বেশি রং দিবি না। তো ওদের কীর্তি দেখে আমার হাসি পাচ্ছিল। তারপরে আমাকেও একটু আবির মাখিয়ে দিল। তো আমরা খেললাম, খুব ভালো লাগলো। তারপর আমরা আবার এখানে চলে এসেছি সেই গ্যাঞ্জামটার ভেতরে। প্রচুর পরিমাণের ভিড়, সবাই নাচানাচি করছিল। তো সেই ধুলোগুলো আমরা খেতেই ঢুকেছিলাম জাস্ট আর কি। তারপরে এখানে দেখো মোটা আমার কি অবস্থা করেছে, মানে এরকম অবস্থা কে করে? পুরো মুখটা আমি নিজের মুখ নিজেই চিনতে পারছি না, পুরো লাল বান্দর করে দিয়েছে আমাকে। তো চোখের মধ্যে ঢুকে গেছে, নাকের মধ্যে ঢুকে গেছে, মুখের মধ্যে ঢুকে গেছে, মানে এইভাবে কে রং মাখায়? আমি এতটা আমার মাথা গরম ছিল না, তো আমি বদলা ঠিক নিয়েছি গাইস, তোমরা দেখতেই পাবে ভিডিওতে সেটা। এই যে খুব ভালোভাবে একবারে দিয়েছি ওকেও। তো সবাই হাসছিল প্লাস হাততালি দিচ্ছিল। তো আমি ওকে বললাম নিজের মুখটা তুই নিজেই চিনতে পারবি না এরপর। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো ওকে, পুরো লাল বান্দর, আমার মতন সেম সেম লাগছে কিনা তোমরা আমাকে জানিও। এই যে আমি একটু ঝেড়ে ঝুড়েও দিলাম। তারপর আমরা এই যে সম্রাটের এখানে চলে এসেছি, ওর সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, খুব ভালো লাগলো দেখা হয়ে। তো ভাবছে আমি ও হ্যাঁ, ও ভাবলো আমি ভিডিওই করছি। তো দেখো খ্যাপামগিরি করছে কীরকম। তো একটুখানি সময় কাটালাম, খুব ভালো লাগলো। ওখানে মোটা পেছনে জল খাচ্ছিল। তারপর আমরা ভিডিওর মাধ্যমেই একদম ছবি তুলে নিলাম, কারণ ক্রপ করে নেবো। তো আমরা এখানে না আবিরটা রেখে দিয়ে ভেতরে চলে চলে গেছিলাম। তো এসে দেখলাম পেয়ে গেছি। ও বলছে না আমার 40 টাকার আবির আমি পেয়ে গেছি গাইজ। তো তারপর এখান থেকে সোজা ও আমাকে বাড়িতে নামাতে চলে এলো, একটু জল খেলো, এবার হেলমেটটা ওকে দিয়ে দেবো। তারপর ওরা এখান থেকে বাড়ি চলে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই খুব সাবধানে হোলি খেলো, সবাইকে হ্যাপি হোলি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।